অশ্লীল ছবিতে বসানো হয়েছে প্রাক্তন ছাত্রীদের মুখ, তারপর সেই ছবি পাঠানো হচ্ছে প্রধান শিক্ষিকাকে। শেষমেশ পুলিশে অভিযোগ দায়ের করলেন barasat কালীকৃষ্ণ স্কুলের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত। বৃহস্পতিবার দিনভর তাকে একাধিক নম্বর থেকে অশ্লীল ছবি পাঠানো হয়েছে, যেখানে তার প্রাক্তন ছাত্রীদের ছবি দেওয়া হয়, যা নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় পড়ে যান প্রধান শিক্ষিকা।
প্রাক্তন ছাত্রীদের নিয়ে খুব নোংরা নোংরা ফটো, যেগুলো আমি বলতে পারবো না, দেখাতে পারবো না, এরকম নোংরা নোংরা ফটো আমাকে পাঠিয়ে আমাকে থ্রেট করা হচ্ছে। এবার আমাকে থ্রেট করা হচ্ছে, এসব নিয়ে আমি ভয় পাই না, কারণ আমি কোনো কিছুই ভয় পাই না। এবার এরা শুধু নোংরা নয়, এরা অশিক্ষিতও বটে, কারণ ফটোশপ ঠিকমতো করতে পারেনি, মুখগুলো পুরো আলাদা করে যে কেটে বসানো বোঝা যাচ্ছে। তাই এইসব অশিক্ষিত নোংরা লোকেদের কোনো থ্রেটনিংয়ে আমি ভয় পাই না। ভয় পেলে আমি নিশ্চয়ই সামনে আসতাম না, কিন্তু আমি আমার মেয়েদের জন্য ভয় পাই। ওরা তো বাচ্চা, ওরা তো ভুল করতেই পারে, তারা যেন এই ট্র্যাপে পড়ে না যায়, আপনারা একটু সেটা দেখুন। এই নাম্বারগুলো আপনাদের আমি দিচ্ছি, নাম্বারগুলো জানান। ট্রু কলারে পাকিস্তান দেখাচ্ছে, কিন্তু আমার ধারণা পাকিস্তানের সিম নিয়েও এরা এখানকার কেউ, কারণ আমার যে দুজন ছাত্রী নোংরা ফটো পাঠিয়েছে তার মধ্যে একজন ছাত্রী বাচ্চা মেয়ে, কিছুদিন আগে পাশ করেছে, তার ডাকনাম দিয়ে এটা পাঠানো হয়েছে এবং তার ডাকনাম যে ওইটা, এটা কিন্তু আমি জানতাম না, তাকে দেখে আমি জানতে পারলাম। তা তার ডাকনামটা কি জানার কথা খুব কাছের লোক না হলে? আমার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, কিন্তু আমি কিন্তু তার ডাকনামটা জানি না।
এছাড়াও তার কাছে টাকা চাওয়া হয়। বেশ কিছুদিন আগে প্রধান শিক্ষিকা barasat কালীকৃষ্ণ স্কুলের ছাত্রীদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট রাখতে বাধা দেন। ফলত নিজেদের ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করতে বাধ্য হন সব ছাত্রীরাই।
বর্তমান ছাত্রীদের হয়তো কিছু করতে পারছি না, আমি ফেসবুক ইনস্টাগ্রাম না করেছি, তাতে অনেকে খারাপও বলেছে, একশো জন গালাগালিও করেছে, তেইশ হাজার জন প্রশংসাও করেছে। এবার বুঝতেই পারছেন ভালো সংখ্যাটাই বেশি। এবার একশো জন যে গালাগালি করেছে তারা নিজেরা সেরকম বলেই করেছে, এবার তাদের মধ্যে থেকেই হয়তো কেউ এরকম করছে।
এক্ষেত্রে এই সিদ্ধান্ত অপছন্দ হয়েছে এমন কেউ যদি অশ্লীল ছবিতে প্রাক্তন ছাত্রীদের ছবি বসিয়ে বিপাকে ফেলতে চাইছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। যেই নম্বর থেকে ছবিগুলো পাঠানো হয়েছে সেই নম্বরে পাকিস্তান লেখা রয়েছে, সেই কারণেও অত্যন্ত দুশ্চিন্তায় প্রধান শিক্ষিকা।
থানায় অভিযোগ জানিয়েছেন?
অবশ্যই থানায় অভিযোগ জানিয়েছে, থানা থেকে সাইবার ক্রাইমে জানিয়েছে, তারা বলেছে ছেলেটাকে জানিয়ে দেবে, কিন্তু থানা থেকে যবে ছেলেটাকে জানাবে তার আগে আমার মনে হয় মিডিয়া সবার সামনে যদি এই নাম্বারটা প্রকাশ করে দেয় তাহলে মেয়েরা একটু সাবধান হতে পারে।
থানাতে কি বলেছে?
আমি সবাইকে, আমি ভয় পাচ্ছি না, কিন্তু কেউ যেন ভয় না পায় তাই আমি সবাইকে সাবধান করতে চাইছি। আর মেয়েদেরও বলছি, কারোর যদি এরকম কোনো নোংরা ফটো আছে, তোমরা হয় থানায় যাও, অথবা যদি ভয় পাও আমার কাছে এসো, আমি থানায় নিয়ে যাবো। ভয় পেও না, কোনো ভয় পেও না, এডিটেড ফটো কিন্তু বোঝা যায়। ভয় পেও না, অন্যায়ের প্রতিবাদ করো। আমি কিন্তু সেটাই করছি, তোমাদের কথা ভেবে, তোমাদের মুখ চেয়ে।
আপনাকে পাঠানোর উদ্দেশ্য কি?
আমাকে পাঠানোর উদ্দেশ্য এটা হতে পারে আমি রানিং মেয়েদেরটা বন্ধ করেছি, সেই জন্য আমাদের প্রাক্তন মেয়েদেরটা পাঠিয়ে আমাকে থ্রেট করছে, এটা হতে পারে।
Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।